আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের ভিডিওতে আলোচনা করব ষোলো নং সমস্যা নিয়ে। ষোলো, g of x equal one plus x square plus x power four by x square হলে দেখাও যে g of one by x square equal হচ্ছে জি অফ এক্স স্কোয়ার। অর্থাৎ এটা হলে এত সমান এত আমাদেরকে দেখাতে হবে। সমাধান দেওয়া আছে g of x equal one plus x square plus x power four by x square. দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেওয়া আছে জি অফ এক্স, তাহলে আমরা এক্সের জায়গায় লিখে দিব ওয়ান বাই এক্স স্কোয়ার। অতএব g of one by x square equal হচ্ছে ওয়ান প্লাস এক্সের মান ওয়ান বাই এক্স স্কোয়ার, উপরে আছে স্কোয়ার, যোগ এক্সের মান হচ্ছে one by x square whole power four, এক্সের মান one by x square whole square, অর্থাৎ উপরে আছে স্কোয়ার। ওয়ান প্লাস ওয়ান দুইটা গুণ করলে হবে ওয়ান, এক্স স্কোয়ার দুইটা গুণ করলে হবে x power four plus one দুইটা গুণ করলে হবে ওয়ান, এক্স স্কোয়ার চারটা গুণ করলে হবে x power eight. One one দুইটা গুণ করলে ওয়ান, এক্স স্কোয়ার দুইটা গুণ করলে হবে এক্স পাওয়ার ফোর। এবার আমরা এখানে লসাগু করব। লসাগু হবে এক্স পাওয়ার এইট, যেহেতু এখানে এই ভগ্নাংশের হর আছে এক্স পাওয়ার ফোর, এই ভগ্নাংশের হর আছে এক্স পাওয়ার এইট, আর ওয়ানের তো হর ওয়ান। এখানে হর দুটির মধ্যে এক্স পাওয়ার এইট হচ্ছে বড় এবং x power eight x power four দ্বারা বিভাজ্য, তাহলে এক্স পাওয়ার এইটই হবে লসাগু। এবার ওয়ানের নিচে ওয়ান আছে, ওয়ান দিয়ে এক্স পাওয়ার এইটকে ভাগ করলে হবে এক্স পাওয়ার এইট, এবং এক্স পাওয়ার এইট দিয়ে আবার ওয়ানকে গুণ করলে হবে এক্স পাওয়ার এইট, যোগ এক্স পাওয়ার ফোর দিয়ে এক্স পাওয়ার এইটকে ভাগ করলে হবে x power four, x power four দিয়ে আবার ওয়ানকে গুণ করলে হবে এক্স পাওয়ার ফোর। দেখো এক্স পাওয়ার এইট, এটাকে আমরা এক্স পাওয়ার ফোর দিয়ে ভাগ করব, তাহলে এটা দিয়ে যে যখন যখন আমরা এটাকে ভাগ করব, এটা দিয়ে এটাকে ভাগ করলে হবে কত এক্স পাওয়ার ফোর। অথবা আমরা অথবা আমরা এইভাবেও করতে পারি এক্স পাওয়ার এইট আর এক্স পাওয়ার ফোর, এখানে ভাগের সময় পাওয়ার কী হয়, বেজ এক হলে বিয়োগ হয়, তাহলে আট থেকে চার গেলে কত থাকে চার। আবার এক্স পাওয়ার এইট দিয়ে এক্স পাওয়ার এইটকে ভাগ করলে থাকে কত এক, এক দিয়ে এক এক গুণ করলে হবে কি এক, one by x power four.
Equal, দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে এই একটা ভগ্নাংশ, আবার এখানে এই একটা ভগ্নাংশ, এবং মাঝখানে যে চিহ্নটা আছে এটা কিন্তু ভাগ চিহ্ন। হ্যাঁ, এটা হচ্ছে ভাগ, এটাও ভাগ, এটাও কি ভাগ। তাহলে আমরা এটার কাজ করব, এই ভাগটার কাজ আগে করব। এক্স পাওয়ার এইট যোগ x power four plus one by x power eight, এই ভাগ এটাকে আমরা দিব গুণ করে, গুণ চিহ্ন, এবং এই ভগ্নাংশ যাবে উল্টে, উপরেরটা নিচে, নিচেরটা উপরে। তাহলে এক্স পাওয়ার ফোর আছে নিচে, গেল উপরে, ওয়ান আছে উপরে, আসলো নিচে। কাটাকাটি করলাম, এক্স পাওয়ার ফোর দিয়ে এক্স পাওয়ার এইটকে কাটাকাটি করলাম, থাকে x power four equal x power four, নিচে থাকে এক্স পাওয়ার ফোর, আর উপরে এটাকে একটু সাজিয়ে লিখি one plus x power four plus x power eight. তাহলে আমরা g of one by x স্কোয়ারের একটা মান পেলাম, সেটা হচ্ছে one plus x power four plus x power eight by x power four. আবার জি অফ এক্স ইকুয়াল হচ্ছে one plus x square plus x power four by x square. আমরা এবার এখানে এক্সের মান এক্স স্কোয়ার বসাবো, যেহেতু আমাদের প্রশ্নে এক্স স্কোয়ার আছে, এই যে জি অফ এক্স স্কোয়ার। অতএব g of x square equal one plus এক্সের মান হবে এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার হোল স্কোয়ার, এই যে উপরে স্কোয়ার এটা, প্লাস এক্সের মান হলো x square whole power four. Just আমরা এক্সের মান এক্স স্কোয়ার বসিয়েছি আর পাওয়ার ফোরের ফোর লিখে দিয়েছি। তাহলে এক্সের মান আমরা বসাবো এক্স স্কোয়ার আর পাওয়ার টু দিয়ে দিলাম, তাহলে x square whole square equal x square দুইটা গুণ করলে হবে x power four, one plus x square দুইটা গুণ করলে হবে x power four plus x square চারটা গুণ করলে হবে এক্স পাওয়ার এইট। তাহলে জি অফ এক্স স্কোয়ারের মান আমরা পেলাম one plus x power four plus x power eight by x power four. আবার আমরা g of one by x স্কোয়ারের মান পেলাম তাও one plus x power four plus x power eight by x power four. তাহলে দুইটার মানে আমরা কিন্তু সমান পেলাম। অতএব আমরা লিখতে পারি g of one by x square equal হচ্ছে জি অফ এক্স স্কোয়ার দেখানো হলো।
শিক্ষার্থী বন্ধুরা, আমি আজকের সমস্যাটির যেভাবে সমাধান করেছি আশা করি তোমরা বুঝতে পেরেছ। তোমরা বাসায় বেশি বেশি প্র্যাকটিস করবে, যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি তোমার এগুলি মনে থাকবে, তুমি তত ইজিলি সমস্যাগুলো সমাধান করতে পারবে। তোমাদের প্রত্যেকে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।